ওগো বাদলের পরি যাবে কোন দূরে ঘাটে বাধা তব কেতকি পাতার তরি ওগো খনিকা পূব অভিসার ফুরালো কে তব। পহিল ভাদরে পড়িয়াছে মনে কোন দেশ অভিনব তোমার কপল পরশ না পেয়ে পাণ্ডুর কেয়া রেনু তোমারে সরিয়া ভাদরের ভরা নদীর তটে কাঁদে বেনু কুমারীর ভিড়ু বিধুর প্রণয় অশ্রু সম ঝরিছে শিশির সিক্ত শেফালি নিশি ভরে অনুপম ওগো গো কাজল মেয়ে উদাস আকাশ ছল ছল চোখে তব মুখে আছে চেয়ে কাশফুল সম শুভ্র ধবল রাস রাস সেতু মেঘে তোমার তরির উড়িতেছে পাল উদাস বাতাস লেগে ওগো জলের দেশের কন্যা তব বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরি তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে নিশিদিন ভরি বউ কথাক পাখি উড়ে গেছে কোথা বাতায়নে বৃথা বউ করে ডাকা ডাকি চাপার গেলাস গিয়াছে ভাঙিয়া পিয়াসি মধুপ এসে কাঁদিয়া কখন গিয়াছে উড়িয়া, কমল কোমদি দেশে তুমি চলে যাবে দূরে ভাদুরের নদী দুকুল ছাপায়ে কাঁদে ছলো ছলো সুরে যাবে যাবে দূর হিমগিরি শিরে ওগো বাদলের পরি ব্যথা করে বুক উঠিবে না কভু শ্বেথা কাহারেও শরী সেথা নাই জল কঠিন তুষার নির্মম শুভ্রতা কে জানে কি ভাল বিধুর ব্যথা না মধুর পবিত্রতা শেথা মহিমার ঊর্ধ্ব শিখরে নাই তরলতা হাসি সেথা রজনীর রজনী রজনীগন্ধা প্রভাতে হয় না বাসি সেথা যাও তব মুখর পায়ের বরষা নুপুর খুলি চলিতে চকিতে চমকে উঠো না কবরে ওঠে না দুলিন সেথারবে তুমি ধ্যান মগ্না তাপস্বিনী অচপল তোমার আশায় কাদিবে ধরায় তেমনি ফটিক জল